আসসালামু আলাইকুম। গ্রামের সময় থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনাদের কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এদিকে প্রায় ভোর থেকেই শুরু হয়েছে, রাত সরি ভোর না, রাত তিনটা থেকে শুরু হয়েছে মোটামুটি বৃষ্টি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আসলে বের হতে পারছি না। দেখতে পাচ্ছেন কি অবস্থা বৃষ্টি হচ্ছে। অফিস যাব কিন্তু যেতে পারতেছি না বৃষ্টির কারণে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনাদের কার কার এলাকাতে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, যাদের যাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে, আমাদের গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বলে রাখি, আপনারা জানেন যে আমি ইউটিউব চ্যানেলটিতে মোটামুটি আমি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি এবং বিভিন্ন ধরনের শহরতান্ত্রিক এবং গ্রামতান্ত্রিক যেগুলো আসলে গ্রাম্য পরিবেশে করা সে ধরনের ভিডিও ফুটেজগুলো আমি এই চ্যানেলটার মাধ্যমে তুলে ধরি। সো আপনারা সবাই অবগত আছেন যে যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার তারা জানেন যে আমি এই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন একটু। বৃষ্টি পড়তেছে, দেখেন কি অবস্থা। আর টিনের চালে বৃষ্টির শব্দটা কিন্তু আসলে অন্যরকম একটা ফিলিংস, খুব ভালো লাগে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর অসাধারণ বৃষ্টি হচ্ছে, কিন্তু বের হতে পারতেছি না, এটা খুব খারাপ লাগতেছে। বের হতে পারলে হয়তো আমি আরো ভালোভাবে দেখাতে পারতাম। আসলে এমন বৃষ্টি হচ্ছে ছাতাতেও আসলে আটকানো যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আপনারা যারা যারা আসছেন, দুজন অলরেডি যুক্ত হয়েছেন, কে আছেন এবং কোথা থেকে আছেন অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন। হাফিজ ইসলাম লিখেছেন হাই ভাই, আপনি কোথা থেকে বলছেন একটু অবশ্যই আপনার অ্যাড্রেসটা লিখবেন।
ময়মনসিংহ থেকে বলছেন হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখছে সরি এস আর জেড গ্রাম ওয়াইটি ময়মনসিংহ থেকে, ধন্যবাদ আপনাকে। অলরেডি সতেরো জন যুক্ত হয়েছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। জাহিদ ভাই লিখেছেন ময়মনসিংহ থেকে, ধন্যবাদ ভাই আপনাকে। বৃষ্টি কেমন চলছে আপনাদের এলাকাতে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। আমি বলে রাখি, আমার অ্যাড্রেসটা হচ্ছে বগুড়া জেলা, শাহজাহানপুর উপজেলা। একজন বের হয়ে গেছে, অলরেডি ষোলো জন যুক্ত হচ্ছেন। যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন, আর কমেন্টে লিখে যাবেন কে কোথা থেকে বলছেন। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলবেন, কারণ টিনের চালে প্রচুর পরিমাণ বৃষ্টির সাউন্ড হচ্ছে, আসলে এই জন্য কথা বুঝাতে পারতেছি না। লিখেছেন ভাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দেবেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে ভাই, প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। জাহিদ ভাই লিখেছেন কেমন আছেন? আমি ভালো আছি জাহিদ ভাই, আপনি কেমন আছেন? জি ভাই, কথা বুঝতে পারতেছি, ধন্যবাদ। আসলে আমি মাইক্রোফোন ব্যবহার করিনি তো এই জন্য আসলে ভাবতেছি কথা বোঝা যাচ্ছে কিনা। আমার মাইক্রোফোনটা আসলে খুঁজে পাচ্ছি না, কোথায় জানি রাখছি, অনেকদিন ধরে কাজ করে নাই তো ওই জন্য। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে তার অ্যাড্রেসটা লিখে যাবেন, এবং ভিডিওটা অবশ্যই একটু শেয়ার দেওয়ার জন্য চেষ্টা করবেন, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন, আর কার এরিয়াটা কোথায় একটু বলে যাবেন অবশ্যই। আমি মূলত জানালার পাশে দাঁড়িয়ে আছি, জানালার পাশ থেকে দাঁড়িয়ে থেকে আমি মূলত ভিডিওটা সংগ্রহ করতেছি। দেখেন মানে একেবারে অন্ধকার হয়ে আসছে চারিদিকে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, কি যে একটা অবস্থা। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ভিডিওতে একটু লাইক দিতে ভুলবেন না। চলুন আমি অন্য পাশে একটু দেখানোর জন্য আমরা আপনাদেরকে চেষ্টা করি। পাশে প্রচুর পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছেন বা একদম অন্ধকার এবং রাত লাগিয়ে গেছে মনে হচ্ছে যে। হচ্ছে আসলে আমার বাসা। দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, অসাধারণ বৃষ্টি পড়তেছে ভাই। বৃষ্টির কারণে আসলে বলা বাহুল্য যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখানোর জন্য চেষ্টা করে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি, আসলে আজকে অফিস কিভাবে যাবো বুঝতে পারতেছি না। অলরেডি সবাই চলে গেছে, মাত্র দুজন আছে। ধন্যবাদ আপনারা দুজন যারা যারা আমার লাইভটিকে দেখতেছেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু অ্যাড্রেসটা লিখে যাবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আপনাদের এলাকাতে এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা এটা একটু লিখে যাবেন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে শেয়ার করে দেবেন একটু। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, সর্বোচ্চ আর দুই থেকে তিন মিনিট লাইভে থাকবো, এরপরে আমি চলে যাব। যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা দেখতেছেন অবশ্যই একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমি আর কিছুক্ষণ থাকবো, এরপরে আমি চলে যাব। বেশিক্ষণ আর লাইভে আমি থাকবো না। বৃষ্টি পড়তেছে, অসাধারণ লাগতেছে অবশ্য। একজন যুক্ত হয়েছেন, ভাই আপনি কোথা থেকে বলছেন, কাইন্ডলি আপনার অ্যাড্রেসটা বলবেন এবং আপনার এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর যদি শেয়ার করা যায় অবশ্যই শেয়ার করে দিবেন। ফার্স্ট টাইম আসলে লাইভ আসছি, কখনো লাইভ করা হয় নাই, এই জন্য লাইভের অভিজ্ঞতাটা আসলে খুবই কম। দেখি এরপর থেকে ইনশাল্লাহ লাইভে আসবো। লাইভে আসা হয় না বহুদিন পর, আজকে জীবনের প্রথম আমি লাইভে আসছি। আমি ইউটিউবে কখনো লাইভ করি নাই, লাইভ কীভাবে করতে হয় এটা আসলে ওইভাবে আমি জানি না। চলছে। কোথা থেকে বলছেন অবশ্যই আপনার অ্যাড্রেসটা লিখবেন এবং আপনার এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। আমি মূলত আজকে প্রচন্ড বৃষ্টির জন্যই মূলত লাইভ করতেছি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনার এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন। কমেন্টে একটু লিখবেন যে আপনি বৃষ্টিতে ভিজছেন কিনা, এই বৃষ্টিতে ভিজতেছেন কারা কারা এবং কাদের মনে আশা ছিল যে বৃষ্টিতে একটু ভিজবেন কিন্তু হয়তোবা আপনার ভেজা হচ্ছে না, এমন তো অনেকে আছেন। একজন যুক্ত আছেন, ভাই আপনি বলবেন, আপনার একটু বলে যাবেন যে আপনার অ্যাড্রেসটা কোথায় এবং আপনার এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করবেন অবশ্যই। আর একটু লাইক দিয়ে যাবেন ভিডিওতে, যদি ভালো লাগে একটু শেয়ার দেবেন। আমি কথা দিয়েছিলাম আমি দশ মিনিট লাইভ করব, এরপরে আমি চলে যাব, আমি বেশিক্ষণ লাইভ আসলে করব না।
ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকে এই লাইভটি। আমি জানি না আমার লাইভটা কেমন হয়েছে, যারা যারা দেখতে পারছেন তারা তারা হয়তো বা জানেন। আমাকে শেষ করতে হচ্ছে, কারণ আমি কথা দিয়েছিলাম যে আমি দশ মিনিট পর্যন্ত লাইভ করব, এরপরে আমি আর লাইভে থাকবো না। একজন যুক্ত আছেন, কোথা থেকে বলছেন আপনি দেখছেন এই ভিডিওটা, আপনার অ্যাড্রেসটা একটু লিখবেন, আপনার এরিয়াতে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন।